ও আমার ফুকরা গ্রামের আম্মা হামমা গো তোমরা তো এই গ্রামের নায়রেই নয় গো মা একদিন লাল লঙ্গের সারা সাদা মার কিন জামা পয়রা স্বামীর ঘরে ঢুকছিলা গো মা আর একদিন সাদা মার কিন কাফর লাগায়া অন্ধকার কবরের যাত্রী হইয়া যাইবা কথা বলেন ঠিক কি তুমি একদিন লা শারি পয়রা স্বামীর ঢুকছিলা ঢুকছিল গোমা তোমার মতো কত মামে এই পশ্চিম পুকুরার কবরস্থানে শুয়ে আছে গোমা এই জন্য অনুরোধ করব তোমাদের দুনিয়ার যাই ঝামেলা শেষ হইছে নি গো মা মা গো মা আর কত কাল হবিগঞ্জে মার্কেটে যাইবা গো মা আর কত কাল বেপরদায় চলবা মা তোমার জন্য আমার জন্য জানি গো এই বুকরা গ্রামের কবরের মাটি নাফালাফি ফালাফি করতেছে কথা বলেন ঠিক কি না তোমার জন্য আমার জন্য জানি গো হবিগঞ্জের দরজার দোকানের কাপড় সাদা মার কিনলাফালাফি করতেছে এই জন্য তো আমি একটা গজল বলি ওরে সাদা কাপ বলবো বলব সাদা কাপ যে দিন সে দিন তুমরা দিয়াই জনবের বিয় সবাই বলেন সাদা কাপ মারা পন সাদা পন যে দিন লাইগা যা সে দিন তুমরা দিয়া মাই বিয়ে বরই ফাতারে গরম জলে বরই ফাতারে গরম জলে গোসলে দিও পরে সুরমা দিও গাই উনিয়া তোর গু দিয়া পরে শুরম দিয় গাই অরে সাদা কা পারা মারা পন পারা পন আরে যিন গাজ আরে সে দিন তুমরা দিও আমায় জনমের বিদায় জুড়ে কিছু বাহান আল্লাহ বলবেন না এই আমার ফুকরা গ্রামের ভাই অনুযোগ করে বলে দিয়ে যাই মনোযোগ নিয়ে বসে যাও ডানে বামে যাব না সোজা মলমল কিছু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব কিন্তু বয়ালের পূর্বে আমি আপনাদের কাছে দুইটা জিনিস চাইব দিবেন নি দিতে পারবেন একটা জিনিস হইলো মনোযোগ আর একটা জিনিস হইলো দরজো যার জীবনে দরজো বেশি তার জীবনে সফলতাও বেশি যার জীবনে দরজা কম তার জীবনে হতাশা বেশি কথা বলেন ঠিক কিনা এই জন্য দర్జ বং মনوجগনিয়া বসে দাও আমারে মাহফিল কমিটি বিষয় দিছে নামাজের গুরুত্ব ঠিক আছে না হুজুর নামাজের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল মধ্যে ঘোষণা করেন বিসমিল্লাহির রাহমানির মা কোরন্তলাবাদ পড়লে কি ভালো লাগে না খারাপ লাগে আল্লাহ আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেন

নামাজ হইল মমিনদের জন্য মেরাজ সুবাহান আল্লাহ বলুন নামাজ কি মমিনদের জন্য মেরাজ নবীজি মেরাজ করেছেন আল্লাহর সাথে আর সে আর উন্মতের জন্য মেরাজ হইল নামাজ নামাজ কি মেয়েরাজ আসলা তু মেয়েরাজ নামাজ হইল উম্মতের জন্য মেয়েরাজ আমরা কি আল্লাহর সাথে মেয়েরা শরীফ করতে চাই কি চাই না তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই নামাজ পড়া ফরজ ওয়াজ করা কিন্তু ফরজ না ফরজ কিন্তু আমরা ওয়াজের জন্য পাগল হইয়া যাই ওয়াজ তো শুধু আজকে রাতের জন্য কিন্তু দেখবেন রাত ফয়া ফজরের নাই ঠিক নেই ওই ওয়াজে কোনো দিন কাজে আসবে না নামাজ পড়বে নামাজ পড়ার মতো নামাজ পড়তে হবে কথা বলেন ঠিক কি না আমরা ওয়াজ করাই মানুষের হেদায়েতের জন্য কিন্তু হেদায়েতমূলক কিছু আলোচনা করে নাই হেদায়েতমূলক আলোচনা করতে হবে নামাজ পড়ার মতো পড়তে হবে এখন নামাজ পড়েন আবার আরেকজনের ক্ষেতের মধ্যে আপনার গুরু দিয়া দান খাওয়াই ওই নামাজে কোনোদিন খাজে আইব নি আইব আর একজনের ক্ষেতে রাইল কুদান দিয়া কুবাইয়া বড় হইরে লাইল নিজের জমি বাড়াই লাইন ওই নামাজে কোনোদিন কাজে আসবে না অথচ দেখা যায় নামাজ আবার পরে ওই নামাজে কাজে আসবে না নামাজ পড়ো রে গহিনে ডুবিয়া নামাজ পড়ো কথা বলেন ঠিক কিনা নামাজ পড়ার মতো নামাজ পড়তে হবে শুধু লোক দেখানো নামাজ পড়লে হাজ হইতো না অনেকে আছে অনেক মুসল্লি আছে দেখবেন ঘরের ফ্যামিলির সাথেও নামাজ নামাজও যায় আছে কিছু মুসল্লি আছে নি যদি নামাজও না যায় তার গরের মানুষে তার বকে এই জন্য গরের মানুষের বয়ে সে নামাজ যায় কিন্তু আল্লাহরে ডরায় না যদি আল্লাহরে বয় করত সে জীবনে কোনো দিন নামাজ ছাড়ত কথা বলেন ঠিক কি না নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস কালেমা নামাজ রোজা হজ জাকাত আচ্ছা বলেন তো আপনারা হয়েছে যে মুসলমান হয়েছে যে পাচ্ছি যে মুসলমান এর মধ্যে নামাজ আছে না নাই নামাজ আছে আল্লাহর নবী হজরতে মোসা আলাইহি ওয়াসাল্লাম নাম শুনছেন নি আপনারা আল্লাহর নবী মোসা রাস্তা দিয়ে হাইতে যাইতেছে তোর পাহাড়ে যাবে কোথায় যাবে একটু কথা বলেন কোথায় যাবে তোর পাহাড়ে যাবে তোর পাহাড়ে যাওয়ার পরে জুতা মুবারক নিয়ে আমার আল্লাহ ডাক দিয়া কয়ে মুসা রে ও মুসা জুতা গুলা তোর পাহাড়ের নিচে রায়কা উঠো আল্লাহ বলেন আর আমার নবী রহমত আল্লিল আলামিন নবী যখন মেরাজের রাত্রিতে গিয়েছিলেন আল্লাহর দরবারে সাতাশ বছর প্রেমের লাভ করছেন আর সে আজিমের মধ্যে যখন আমার নভী গেছেন আমার নবী জুতা মোবারক খুলতেছে কি কুলতেছেন জুতা মোবারক খুলতেছেন আমার আল্লাহ একটা ডাক দেয়া কয় নবী গো সবাইয়ের নবী দয়াল নবী রহমাত জুতা মুবারক করবেন না আপনার জুতা মোবারকের দুলের জন্য আমার আল্লাহর সে আজিম পাগল হইয়া রয়েছে এই আমার ফুকরা গ্রামের ভাই বাবাজি রাগ আমার আল্লাহ ডাক দিয়া বলতেছে মুসারে জুতা মোবারক নিচের আইকে জুতা মোবারক নিচের আইকে উঠলেন আল্লাহর সাথে কথা বলবে কার সাথে আল্লাহর সাথে মুসা নবী আল্লাহর সাথে কথা বলবে আল্লাহর ডাক দিয়া বলতেছে আল্লাহ গো ও আল্লাহ আমি মুসা তোমার সাথে কথা বলি কিন্তু আমি জানতে চাই তুমি আল্লাহ কি আর কাহারো সাথে কথা বলবাইনি সুবাহার আল্লাহ মুসানবে ডাক দিয়া কই আল্লাহ ও আমার আল্লাহ গো আমি জানতে চাই আমি মুসা সারা কে তুমি আরো কাহারো সাথে কথা বলবাইনি আল্লাহ কি বলে শুনেন একটু মনোযোগ দেন আল্লাহ ডাক দিয়া বলে মুসারে ও মুসা তুমি জানো আমার তোমার মাঝে কত দূরত্ব আছে তোমার আমার মাঝে সত্তর হাজার ফর্দা আছে সুবাহান আল্লাহ কত হাজার ফর্দা সত্তর হাজার ফর্দা আছে একটা পর্দা থেকে আর একটা পর্দার দূরত্ব এক হাজার বছরের রাস্তা ছয় হাজার এক হাজার বছরের রাস্তা সত্তর হাজার পর্দা শেখ আমার আল্লাহ ডাক দেয়া কয় মুসারি ও মুসা তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা আছে একটা পর্দা থেকে আর একটা পর্দার দূরত্ব এক হাজার বছরের রাস্তা মুসারে তুমি জানতে চাও আমি অনলাইনে তুমি সারার আর সাথে কথা বলবো এ মুসা তুমি শুনে নাও জেনে নাও আমার আখির নবীর উম্মত আসবে আমার আখির নবীর উম্মতের সাথে আমি কথা বলবো কিভাবে বলবো আল্লাহ ডাক দিয়া বলে আমার নবীর রা যখন দৈনিক পাঁচ তো নামাজ পড়বে ও পোকরা গ্রামের ভাই আল্লাহ ডাক দিয়া বলতেছে সে আমার গুনাগার নবীর আমার নবীর গুনাহগার উম্মতরা যখন নামাজ পড়বে মুসা আমি আল্লাহর সাথে দৈনিক পাঁচবার কথা বলবো এই আওয়াজে না জুড়ে বলো সুবাহান আল্লাহ আমার আল্লাহ ডাক দেয়া কয় মুসা তুমি কেন তোমার সাথে সারা আমি আর কারোর সাথে কথা বলবো তুমি জানোনি আমার নবীর গুনাহগার উম্মত আছে তারা যখন আমি আল্লাহর কুদরতে কদমে সিজদা দিব É Musa é. am é. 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 তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা আছে মুসা কিন্তু তুমি জানো নি ওই আমার বান্দা বান্দিরা যখন আমি আল্লাহর কদমে সেজদা দিব কুদরতি কদমে সাজদা দিব রে মুসা। তোমার আমি আমার আমার বান্দা বান্দাবান্দিদের মাঝে কোনো পর্দা থাকবে না সরাসরি আমি আল্লাহর কুদরতি আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিব তারা যখন নামাজের মধ্যে